নমস্কার বন্ধুরা, Tuloshi Nath চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা জানাবো, যেগুলো শুনলে ভগবান আপনাদের প্রতি অনেক কৃপাদৃষ্টি হবে। যা আপনারা ভুল করছেন ওগুলো সংশোধন হবে। আচ্ছা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে বলবো কিভাবে বুঝবেন ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছে এবং কি কাজগুলো করলে লক্ষ্মীনারায়ণ রেগে যায়। প্রথমে জানাবো কিভাবে বুঝবেন ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছে। প্রথমত, ধূপের ধোঁয়া যদি ভগবানের অঙ্গ স্পর্শ করে, ভগবানের সামনে অর্পণ করা প্রদীপ এর শিখা যদি সোজা হয়ে জ্বলে, ভগবানকে নিবেদন করা ফল যদি অধিক মিষ্টি লাগে, ভগবানকে উদ্দেশ্য করে কোনো ফুল অর্পণ করলে যদি মাটিতে পড়ে যায় কিংবা নিচে পড়ে যায়, পুজোর প্রসাদ নেওয়ার সময় যদি হঠাৎ অতীতে বাড়িতে আসে, এসব লক্ষণগুলো দেখলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনার পুজোতে। যে ভুলগুলি মুঠোই করবেন না, করলে স্বয়ং ভগবান লক্ষ্মীনারায়ণ আপনার প্রতি রেগে যাবে। প্রথমত, তুলসী গাছ মাটিতে নয়, উঁচু বেদিতে লাগান। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছে রবিবার কিংবা একাদশীতে জল দেবেন না, পাতা ছেড়বেন না। তুলসী গাছ পরিষ্কার এবং আলোকিত জায়গায় রাখুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালুন। শুকনো তুলসী গাছ সম্মানসহ বিসর্জন দিন, নতুন গাছ লাগান। কিংবা যদি তুলসী পাতা শুকনো পাতা পড়ে যায়, ওগুলো যেখানে সেখানে ফেলে না দিয়ে গাছের তলায় মাটিতে রাখুন। তুলসী গাছ এমন জায়গা লাগাবেন যাতে পূর্ব, উত্তর, ঈশানে এরকম জায়গায়, দক্ষিণে একদমই লাগাবেন না। তুলসী গাছের চারপাশে কাঁটাযুক্ত গাছ একদমই লাগাবেন না, যদিও উঠে ওগুলো এড়িয়ে চলুন। এসব মানলে ভগবান আপনার প্রতি অনেক কৃপাদৃষ্টি হবে এবং রেগেও যাবেন না। যদিও ভুল করে থাকেন, আজকে পর থেকে আর এসব ভুল করবেন না। সবাইকে নমস্কার।